স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। খেলাধুলা মানুষকে সব বাজে নেশা থেকে দূরে রাখে, ঐক্যবদ্ধ হতে শেখায়। সংযুক্ত আরব আমিরাতে শুরু হওয়া ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে এই মন্তব্য করেন কুমিল্লা দুইয়ের হোমনা তিতাস প্রবাসী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মহিউদ্দিন খন্দকার। আজমান ফুটবল মাঠে আয়োজন করা হয় এই টুর্নামেন্ট।
বিদেশের বুকে যেন এক টুকরো বাংলাদেশ। আরব আমিরাতের বিভিন্ন স্থানে কর্মরত নানা বয়সী বাংলাদেশির উপস্থিতিতে প্রাণচঞ্চল হয়ে উঠেছে আজমান মাঠ। কুমিল্লা দুই হোমনা তিতাস প্রবাসী কল্যাণ পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে আয়োজন করা হয়েছে প্রীতি ফুটবল ম্যাচ। তারই উদ্বোধনী অনুষ্ঠানে জড়ো হয়েছেন দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। জীবিকার তাগিদে পরিবার ফেলে শত মাইল দূরে বাস এই প্রবাসীদের। হাজারো কর্মব্যস্ততায় দিন কাটে এক একজনের। তেমন একটা সুযোগ হয় না আনন্দ আয়োজনে অংশগ্রহণের। তাই তো এই ফুটবল টুর্নামেন্ট স্বস্তি এনে দিয়েছে প্রবাসীদের মনে।
আমরা যে আনন্দ করতেছি এখানে, ভবিষ্যতে আমরা এইভাবে ফুটবল ম্যাচ করব এবং আরও অন্যান্য খেলা খেলবো, খেলে আমরা আমাদের সংগঠনকে উৎসাহিত করব যাতে আমাদের সদস্যগণ আমাদের প্রতি আকর্ষণ থাকে এবং আমরা এই সংগঠনকে আগে নিয়ে যেতে পারি।
আসলে সবাই আনন্দিত, এখানে কে গোল দিল আর কে গোল না দিল সেটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে আমরা সবাই এখানে একসাথে মিলিত হয়েছি, সেটাই বড় কথা।
ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন আয়োজন করতে চায় আয়োজকরা।
এখানে আমরা কাজের ফাঁকে যদি সবাই মিলেমিশে আমরা থাকতে পারি এবং সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হয়, এটাও একটা মনের খোরাক। শুধু অর্থনৈতিক সমৃদ্ধি আসলেই হবে না, আমাদের মানসিক শান্তি থাকতে হবে এবং এই যে কাজগুলি আমরা করছি এটা হলো মানসিক শান্তির জন্য একটা বিশাল বিকাশ ঘটাবে।
আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এই প্রবাসী কল্যাণ পরিষদ দিয়ে যাতে প্রত্যেকটা প্রবাসী এখান থেকে উপকৃত হতে পারে।
এদিকে টুর্নামেন্টের দুই উদ্বোধনী ম্যাচে সূর্য তরুণ ক্লাবকে এক শূন্য গোলে হারিয়েছে ব্রাদার্স ইউনিয়ন স্পোর্টিং ক্লাব এবং ফ্রিডম ফাইটার স্পোর্টিং ক্লাবকে দুই এক গোলে পরাজিত করেছে সানরাইজ স্পোর্টিং ক্লাব। ফাইনালে মুখোমুখি হবে বিজয়ী দুই দল। মোশাররফ হোসেন ফারুকের সভাপতিত্বে ও সিনিয়র সহসভাপতি মকবুল হোসেনের পরিচালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মহিউদ্দিন খন্দকার। উপস্থিত ছিলেন বাংলাদেশ সমিতি শারজার সিনিয়র সহসভাপতি ইসমাইল গনি চৌধুরী, দেলোয়ার হোসেন সিআইপি সহ অন্যান্যরা। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
বাহরাইনে প্রদর্শিত হল বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির উপকার। বৃহস্পতিবার বাহরাইনের একটি সিনেমা হলে প্রদর্শিত হয় সিনেমাটি। বাংলাদেশ দূতাবাসের আমন্ত্রণে সিনেমা দেখতে উপস্থিত ছিলেন বাহরাইন পররাষ্ট্র ও শ্রম মন্ত্রণালয়ের প্রতিনিধি সহ সরকারি কর্মকর্তারা। আরও উপস্থিত ছিলেন বাহরাইনে অবস্থানরত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিকরা। বাহরাইনে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী, সাংবাদিক, দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীরাও উপস্থিত ছিলেন। এ সময় চলচ্চিত্রটির ভূয়সী প্রশংসা করেন অতিথিরা।
বাহরাইনের সকল দেশের রাষ্ট্রদূতগণ এখানে উপস্থিত ছিলেন এবং এই চলচ্চিত্র দেখার মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ত্যাগ তিতিক্ষা বাংলাদেশ প্রতিষ্ঠায়, এটা এই বিষয়টা নির্মোহভাবে সবার কাছে ফুটে ওঠে।
সীমান্তে ইসরায়েলি বাহিনীর সাথে উত্তেজনার মধ্যে লেবাননে অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক ম্যারাথন। রোববার রাজধানী বৈরুতের এক পাঁচ তারকা হোটেলের উদ্বোধন করা হয়। আন্তর্জাতিক ম্যারাথন ঘিরে রাজধানী বৈরুতে ছিল উৎসবের আমেজ। উৎসবের উদ্বোধন করেন বৈরুত আন্তর্জাতিক ম্যারাথন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মে খালিল। এবারের আয়োজনে তিনটি ক্যাটাগরিতে অংশগ্রহণ করে চল্লিশ হাজার দৌড়বিদ। অংশগ্রহণ করেন বেশ কয়েকজন বাংলাদেশিও। আয়োজনের শেষ পর্যায়ে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেয়া হয়। Malaysia য় ধর্ষণের দায়ে বাইশ বছরের কারাদণ্ড হয়েছে বাবুল হোসেন নামের এক বাংলাদেশির। একই সাথে পনেরোটি বেত্রাঘাতের সাজাও দিয়েছেন আদালত। বুধবার নেগেরি সেম্বিলান রাজ্যের সেরেম্বানের দায়রা আদালতের বিচারক দাতিন সুরিতা এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, দু হাজার বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি সৎ মেয়েকে শ্লীলতাহানি করে আসামি। তেরো বছর বয়সী মেয়েটির মা দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তার মৃত্যুর পর ভুক্তভোগী মেয়েটি তার সৎ বাবার আশ্রয়ে ছিল। Oman এ যাত্রা শুরু হলো বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান টপ গ্যালারির। রাজধানী মাস্কাটের রুই এলাকায় এই উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী তাসনিম বলেন, টপ গ্যালারিতে দেশীয় পোশাকের সাথে ভারতীয়, পাকিস্তানি, চায়না সহ বিভিন্ন দেশের পোশাক পাওয়া যাবে। তার প্রতিষ্ঠান থেকে পাইকারি ও খুচরা কেনাকাটায় বাংলাদেশিরা বিশেষ ছাড় পাবেন বলেও জানান তিনি। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন Oman বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক। আরও উপস্থিত ছিলেন এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী, গালফ এক্সচেঞ্জের C E O Iftekharul Hasan Chowdhury, Oman Bangladesh social ক্লাবের ভাইস প্রেসিডেন্ট রেজাউল করিম সহ অন্যান্যরা। পর্তুগালে মানববন্ধন করেছে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভেলেশন। রোববার রাজধানী লিসবনের রসিও স্কোয়ারে হয় বিক্ষোভ। ফিলিস্তিনি পতাকা হাতে জড়ো হন বিক্ষোভকারীরা। ইসরায়েল বিরোধী স্লোগান দেন তারা। বক্তারা বলেন, ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে কেবল প্রতিবাদ মিছিল ও নিন্দা জানানোই যথেষ্ট নয়। এ সময় ফিলিস্তিনের স্বাধীনতা নিশ্চিতে এগিয়ে আসতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তারা। সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সোহাগ মুন্সি। এম আল আমিনের পরিচালনায় এতে বক্তব্য রাখেন কাজী জুলহাস মামুন, ডাক্তার ফাতেমা ইয়াসমিন, খায়রুল ইসলাম সহ অন্যান্যরা। যুক্তরাষ্ট্রে জেল হত্যা দিবস উপলক্ষে শোক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় স্মরণ করা হয় জাতীয় চার নেতাকে। new york মহানগর আওয়ামী লীগ ম্যানহাটন শাখা ও ব্রুকলিন মুক্তিযোদ্ধা আহ্বায়ক কমিটির উদ্যোগে আয়োজিত হয় এই সভা। এতে প্রধান অতিথি ছিলেন Chattogram women chamber of commerce and ইন্ডাস্ট্রির সদস্য আঞ্জুমান আরা বেগম। আরও উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহ সভাপতি লুৎফর করিম, শামসুদ্দিন আজাদ, রাফায়েতুল্লাহ চৌধুরী, নজরুল ইসলাম, সন্দ্বীপ অ্যাসোসিয়েশনের সভাপতি আশরাফ উল্লাহ সহ অন্যান্যরা।
গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফায় অব্যাহত ইসরায়েলি আগ্রাসন। বুধবার টানা চোদ্দ ঘন্টা হাসপাতালের বিভিন্ন বিভাগে তাণ্ডব চালায় ইহুদি সেনারা।
يستطيع التحرك في الساحات ولا حتى بين المباني ولا حتى تأمين نقل المرضى بين المباني في المناطق التي تتعرض للقصف.
এরপর ত্যাগ করে হাসপাতাল ভবন। বৃহস্পতিবার ভোরে প্রবেশ করে আবারও, তবে ভেতরে কি চলছে তা জানা যায়নি। আল শিফার নিচেই হামাসের কমান্ড সেন্টার রয়েছে এমন দাবি ইসরায়েলের।
يعني الطبيب يحاول إنقاذ تعرض فجر اليوم قصف مباشر من قبل قوات الاحتلال الإسرائيلي.
কয়েকদিন ধরেই হাসপাতাল ঘেরাও করে চলছে অভিযান। বুধবার ভেতরে ঢোকে ইহুদি সেনারা তাণ্ডব চালায় জরুরি বিভাগ সহ একাধিক কক্ষে। একটি ভিডিও প্রকাশ করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়।
تسعة وعشرين مريض يتعرضون لهذه الماء.
মৃত্যু ঝুঁকিতে রয়েছেন রোগী ছাড়াও আশ্রিত কয়েক হাজার মানুষ।
أصبح القسم ضرب كما تم القصف انهيار أجهزة التكييف ولا ولا
আল শিফা হাসপাতালে অভিযান চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছে ইসরায়েল।
تسعة وعشرين مريض يتعرضون لهذه الماء.
মৃত্যু ঝুঁকিতে রয়েছেন রোগী ছাড়াও আশ্রিত কয়েক হাজার মানুষ।
أصبح القسم ضرب كما تم القصف انهيار أجهزة التكييف ولا ولا.
আল শিফা হাসপাতালে অভিযান চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছে ইসরায়েল। হাসপাতালে হামাসের অস্ত্র আছে দাবি করে যে ভিডিও প্রকাশ করা হয়েছে তার সত্যতা নিয়েও উঠেছে প্রশ্ন। ফিলিস্তিনের অভিযোগ, নিজেরাই অস্ত্র রেখে তা হামাসের বলে প্রচার করছে ইহুদি সেনারা। বলা হচ্ছে হাসপাতালের হামলাকে বৈধ করতেই ছড়ানো হচ্ছে প্রোপাগান্ডা।
কয়েকদিন ধরে অবরুদ্ধ রাখার পর বুধবার আলশিফা হাসপাতালের ভেতরে প্রবেশ করে ইসরায়েলের সেনারা। হামাসের অস্ত্র সরঞ্জামের খোঁজে অভিযানের নামে টানা চোদ্দ ঘন্টা চালায় তাণ্ডব। বৃহস্পতিবার ভোরেও আরেক দফা অভিযান চালানো হয় হাসপাতালের ভেতরে। আলশিফা হাসপাতাল আছে হামাসের হেডকোয়ার্টার। বেশ কয়েকদিন ধরেই এই অভিযোগ করে আসছে ইসরায়েল। অভিযান শেষেও তাদের দাবি, ভবনের নিচে পাওয়া গেছে টানেলের অস্তিত্ব। এমনকি বেশ কিছু অস্ত্র গোলাবারুদ জব্দের দাবিও করে দেশটি। পরে নিজেদের অবস্থানের সপক্ষে একটি ভিডিও প্রকাশ করে তাদের সামরিক বাহিনী আইডিএফ, যেখানে দেখানো হয় রাইফেল, গ্রেনেড সহ নানা অস্ত্র।
באופן ממוקד במרחב בית החולים שיפא.
যুদ্ধের এই পর্যায়ে আমরা হামাসের টানেল ও অস্ত্রের খোঁজে অভিযান চালাচ্ছি।
אנחנו נכנסנו לפעולה הזאת אתמול בלילה.
বর্তমানে আল শিফা হাসপাতালে সেনারা তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে।
שיפא כמקום שידענו עליו מודיעינית שיש בו תשתיות טרור, ומאז אנחנו מעמיקים את הפעולה.
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা সন্ত্রাসীদের সরঞ্জামের খোঁজে হাসপাতালে অভিযান চালিয়েছি। সেখানে আমরা বিভিন্ন অস্ত্র, গোয়েন্দা ও সামরিক প্রযুক্তির সন্ধান পেয়েছি।
מצאנו בבית החולים אמצעי לחימה, חומרי מודיעין, טכנולוגיות צבאיות וציוד צבאי.
হাসপাতালে হামাসের একটি কমান্ড সেন্টারের অস্তিত্ব পাওয়া গেছে।
এই ভিডিও প্রকাশের পরই অবশ্য তোপের মুখে পড়ে ইসরায়েল। সামাজিক মাধ্যমে নেটিজেনরা নানা অসঙ্গতি তুলে ধরে করছেন ব্যাপক সমালোচনা। এর সত্যতা নিয়েও উঠেছে প্রশ্ন। ফিলিস্তিনিরা বলছেন, নিজেরাই অস্ত্র রেখে হামাসের বলে প্রচার করছে তেল আবিব। তাদের অভিযোগ, শুধুমাত্র হাসপাতালে চালানো আগ্রাসনকে বৈধ করতেই এসব প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। টানা কয়েকদিনের ইসরায়েলি আগ্রাসনে আলশিফা হাসপাতালে নেমে এসেছে ভয়াবহ বিপর্যয়। তেল আবিবের হামলায় মৃত্যু তো হয়েছেই, চিকিৎসার অভাবেও মারা গেছে অনেক রোগী। এছাড়া হাসপাতালে আশ্রয় নেওয়া কয়েক হাজার মানুষও রয়েছেন মৃত্যু ঝুঁকিতে।
Mostafa Mahmud, Jamuna news.
অবশেষে গাজায় মানবিক অস্ত্রবিরতির আহ্বান জানিয়ে প্রস্তাব পাশ হল জাতিসংঘে। বুধবার নিরাপত্তা পরিষদে মাল্টার উত্থাপিত প্রস্তাবের পক্ষে ভোট দেয় বারো সদস্য। ভোটদানে বিরত ছিল যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও রাশিয়া, তবে কেউ ভেটো দেয়নি। গাজায় পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছাতে দীর্ঘ অস্ত্রবিরতি কার্যকরের কথা বলা হয় প্রস্তাবে।
This draft resolution we have in front.
জিম্মিদের নিঃশর্ত মুক্তির আহ্বানও জানানো হয়, তবে অবিলম্বে অস্ত্রবিরতি কার্যকরের উল্লেখ না থাকায় প্রস্তাবে সমর্থন দেয়নি রাশিয়া। অন্যদিকে হামাসের প্রতি নিন্দা না জানানোয় ভোটদানে বিরত ছিল যুক্তরাষ্ট্র, ব্রিটেন। ইসরায়েলি আগ্রাসন শুরুর পর এ নিয়ে পঞ্চমবারের মতো অস্ত্রবিরতির উদ্যোগ নিল নিরাপত্তা পরিষদ।
Gaza bleeds.
এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত মানবিক অস্ত্রবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাব পালনে আন্তর্জাতিক বাধ্যবাধকতা থাকলেও তা আমলে নিচ্ছে না ইসরায়েল। আগ্রাসন চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছে দেশটি। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি প্রতিনিধি Gilad Erdan বলেন, মাল্টার উত্থাপিত প্রস্তাবটি অর্থহীন, যেখানে প্রকৃত বাস্তবতা তুলে ধরা হয়নি।
We will continue to do whatever it takes to accomplish this goal.
এ সময় সাত October হামাসের আকস্মিক হামলার নিন্দা না জানানোয় নিরাপত্তা পরিষদের সমালোচনা করেন তিনি।
As much as we all wish to believe this resolution. Российская Федерация воздержалась от голосования Совета Безопасности ООН принятию.
অভিযোগ, গাজায় ইচ্ছাকৃত মানবিক বিপর্যয় সৃষ্টি করেছে হামাস, তাতে ইসরায়েলের ওপর বাড়বে আন্তর্জাতিক মহলের চাপ।
Reiterate our condemnation of Israel.
এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।